Welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। পোষণ ট্র্যাকারের নতুন এক আপডেট এসছে 24.9 এবং আপডেটটি কবে এসছে সেটি আমরা দেখে নেব এই ভিডিওতে। তাহলে আমরা দেখে নিই কবে আপডেটটা এসছে। তাহলে এখানে প্লে স্টোরে গিয়ে পোষণ ট্র্যাকার অ্যাপটি আপডেট করতে হবে। দেখে নেব ভার্সানটি কবে এসছে এবং কত তারিখ এবং কত নাম্বার ভার্সান এসছে। দেখুন, এখানে ভার্সানটি এসছে 14ই আগস্ট 2025 এবং 24.9 ভার্সান। তাহলে দেখব কী কী আপডেট এলো। দেখুন, পোষণ ট্র্যাকারে 5টি আপডেট এসছে। তাহলে 1 নাম্বার আপডেটটি হচ্ছে update beneficiary screen is updated. বেনিফিশিয়ারিদের প্রোফাইলটি update করা হয়েছে। তাহলে এটা কীভাবে আপডেট করা হয়েছে সেটা কিন্তু আমি পরে দেখিয়ে দিচ্ছি। এই আপডেট প্রোফাইল কিন্তু যে এখানে কিন্তু নিজের ভাষায় নাম পরিবর্তন করতে পারবেন, বা সেই যে বেনিফিশিয়ারি লিস্টে যেখানে একটা প্রথম আপডেট প্রোফাইল ছিল সেটা কিন্তু তুলে দেওয়া হয়েছে। আমি সেটা পরের ভিডিও মানে পরের বার এই দিচ্ছি, সে বিষয়ে দেখিয়ে দিচ্ছি। 2 হচ্ছে fixed verification screen delays during eKYC. তো ইকেওয়াইসি করার সময় যে বারবার সাদা হয়ে যাচ্ছিলো, বারবার ক্যাপচা লেখার পরেও সেটা সাদা হয়ে যাচ্ছিলো বা এ আসছিলো না, ইকেওয়াইসির সাবমিট হচ্ছিলো না, বিভিন্ন সমস্যা যেগুলো দেখা যাচ্ছিলো সেগুলো কিন্তু। 3, fixed minor bugs related to camera during FRS process. এফআরএসের process করতে গিয়ে যে সমস্যা হচ্ছিলো সেটি ঠিক করা হয়েছে। ধরুন ইকেওয়াইসি হলো, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে এফআরএস করতে গিয়ে বারবার সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যেমন এফআরএস হাত সরে গেল সেখান থেকে, আর অ্যাকসেপ্ট আসছে না, তার ছবিটা তোলা যাচ্ছে না, এফআরএস হচ্ছে না, বা সাবমিটের ক্ষেত্রেও সেখানে যেমন তার সেই যে সাবমিট হওয়ার পরেও সেখানে ভেরিফাই, ট্রাই এগেন বারবার এগুলো দেখাচ্ছিলো, কিন্তু এই ভার্সানে ঠিক করা হয়েছে। 4 হচ্ছে API calls optimize, API calls optimize করা হয়েছে। আর 5 হচ্ছে app code is optimize for better user experience. অ্যাপটিকে ঠিক করা হয়েছে যাতে সঠিকভাবে কাজ করা যায়, যে সমস্যাগুলো ছিল সেগুলো যেন না হয় সেই জন্য অ্যাপটিকে আবার সঠিকভাবে অ্যাপটি কাজ করা হয়েছে। তাহলে আমরা প্রথমে 1 নাম্বার এটি দেখে নেব, আপডেটটি দেখে নেব। তাহলে আমাকে যেতে হবে কোথায়? আমাদের যেতে হবে বেনিফিশিয়ারি লিস্টে। তাহলে আমরা চলে যাচ্ছি এখানে পোষণ অ্যাপটিকে আমি, পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আমি এখান থেকে আপডেট করে নিলাম। প্রথমে নিয়ে ওপেন করলাম। দেখুন এখানে দেখুন ভার্সান 24.9 আপডেট হয়ে গিয়েছে। তাহলে এখানে ভার্সান 24.9 আপডেট হয়ে গিয়েছে। আপডেট হয়ে গিয়েছে, আমরা দেখে নিলাম। এবার চলে যাব আমরা শিশুর বেনিফিশিয়ারিতে। তাহলে আমরা হোম পেজে চলে যাচ্ছি। দেখুন বেনিফিশিয়ারি লিস্ট, বেনিফিশিয়ারি লিস্টে গিয়ে আমরা প্রথমে আমি একটা প্রেগনেন্ট ওম্যান ক্লিক করলাম। দেখুন এখানে এই যে তিনটে ডট আছে, এখানে আগে ক্লিক করলে কিন্তু দেখুন প্রথমে কিন্তু একটা আপডেট প্রোফাইল ছিল, সেটা কিন্তু তুলে দেওয়া হয়েছে, সেটা রিমুভ করা হয়েছে। কারণ এখন প্রত্যেকটা নতুন বেনিফিশিয়ারির ক্ষেত্রে কিন্তু তার সমস্ত ডিটেলস সঠিকভাবে দিয়ে তবে কিন্তু তার রেজিস্ট্রেশন হচ্ছে। সেই জন্য এখন এই আপডেটটি এসছে, আগের আপডেটটিকে তুলে দেওয়া হয়েছে, কারণ সব কিছু সঠিকভাবে করলে তবে রেজিস্ট্রেশন সম্ভব। তাহলে এখানে সেই অপশানটি নেই। এখানে যে আপডেট প্রোফাইলের একটা ছিল প্রথমে, সেটা কিন্তু তুলে দেওয়া হয়েছে। তাহলে তুলে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে কীভাবে আমাদের ঠিক করতে হবে? তাহলে দেখুন আমরা হোম পেজে চলে যাব। আচ্ছা, ফের আমরা ফিরে এলাম গর্ভবতী মায়ের এতে। তাহলে এখানে এই যে চম্পা মণ্ডল, এখানে ক্লিক করতে হবে। তাহলে আমরা এখানে ক্লিক করব। দেখুন ক্লিক করার পর একটা পেজ খুলে গেল। এখানে ওর মোবাইল ভেরিফিকেশান করা আছে, ওর আধার ভেরিফিকেশান করা আছে, ওর eKYC করা আছে, ফেস ভেরিফিকেশানও করা আছে। কিন্তু এখানে দেখুন এই যে পেনের মতো দুটো চিহ্ন আছে, এখানে এই যে এডিট করার চিহ্ন এটা, তাহলে এখানে আমি গর্ভবতী মার ক্ষেত্রে নেম ইন লোকাল ল্যাঙ্গুয়েজ, নিজের ভাষায় কিন্তু এখানে সেই গর্ভবতী মায়ের নাম কিন্তু পরিবর্তন করা যাবে। আর হাজব্যান্ড নেম, যে তার হাজব্যান্ডের নামও এখানে পরিবর্তন করা যাবে। যখন হয়তো আগে যখন তার নাম তোলা হয়েছিল হয়তো কোনো ক্ষেত্রে তার বাবার নাম ছিল, সেক্ষেত্রে কিন্তু তার এখানে তার স্বামীর নামটি পরিবর্তন করে বসানো যাবে, বা নামের কিছু ভুল থাকলে সেটাও বসানো যাবে। আর একটা জিনিসও করা যাবে, সেটা হচ্ছে মোবাইলের ক্ষেত্রে। দেখুন, মোবাইলের ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তন করা যাবে, কারণ এখানে যদি আপনি এই মোবাইল নাম্বারটা বাদ দিয়ে অন্য নাম্বার বসাতে চান, সেক্ষেত্রেও এখানে হয়তো মোবাইলটি হারিয়ে গিয়েছে বা মোবাইলটি নেই বা কোনো কারণে সমস্যা হয়েছে, আপনি কিন্তু এখানে মোবাইলটি বসাতে পারবেন। তাহলে এই আপডেটগুলো এই নতুন ভার্সানে এসছে। তাহলে একটা শিশুর ক্ষেত্রেও দেখে নেব। এটা গর্ভবতী মা দেখলাম, তাহলে গর্ভবতী ও প্রসূতির ক্ষেত্রে একই, কিন্তু একটা শিশুর ক্ষেত্রে দেখে নেব কী আপডেট এলো। তাহলে শিশু 3 থেকে 6 বছরের শিশুতে ক্লিক করলাম। দেখুন এই শিশুর mobile verification, Aadhaar verification, eKYC, face verification করা আছে। তাহলে কিন্তু তার শিশুর ক্ষেত্রে ঠিক এই মোবাইলের এটাও এই আপডেটটিও এসছে, মোবাইলটা পাল্টানো যাবে। নেম ইন লোকাল ল্যাঙ্গুয়েজ, আঞ্চলিক ভাষায় মানে নিজেদের ভাষায় সেই তার নামটা এখানে বসানো যাবে। আর এখানে কিন্তু আর অন্য কোনো পরিবর্তন আসেনি। শিশুর ক্ষেত্রে কিন্তু মোবাইল ভেরিফিকেশন, মোবাইলের নাম্বার এবং শিশুর নামের পরিবর্তন ছাড়া আর কিন্তু কোনো অপশান নেই। তাহলে নতুন ভার্সানে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।